বগুড়া এলাকায় নাকি সন্তান মাকে জবাই কইরা ফ্রিজের মধ্যে রাইখা, এইগুলি দেখেন নাই? খবর নাই। অথচ ছেলেটা এত সুন্দর চেহারাওয়ালা সন্তান, প্রথমে স্বীকার করে নাই, পুলিশ ধইরা, র‍্যাব ধইরা, সিসি ক্যামেরা দেইখা এরপরে স্বীকার করছে, হ্যাঁ, আমি আম্মারে মারছি। কে মারছো? আমি একটা মেয়ের সাথে প্রেম করি, তার মন রক্ষার জন্য টাকা লাগবে, আম্মাকে টাকা চাইছি, দেয় নাই। আম্মা জান তরকারি করতেছিল, পেছন থেকে আইসা আমি ধইরা মাইরাই ফালাইছি, মাইরা ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজে রাখছি। আবার হাতে কুড়াল নিয়া স্টিলের আলমারি ইচ্ছা রকম ভাঙছি, বুঝাইছি ডাকাত আসছে ঘরে, আলমারিও ভাঙছে, আম্মারেও মারছে। ও এগুলি কইরা টেলিফোন করছে বাবারে, আম্মারে দেখি নাই ও। এবার বুঝুনি, যেই মাইয়ার লইগা এত কিছু করলো, ওই মাইয়া পাইবে? কথা কয় না। ওর ফাঁসি হইব না? ও যুবক, একবারও কি ভাবছো, তুই যার জন্য কাঁদো, সে তোর জন্য কাঁদে না? এই জন্য আমি মাঝে মাঝে বলি, তুমি যাকে ভালোবাসো, লেখা রাখ। এই, আমি শুরুতে বলছি আমি বোকা, কিন্তু দুই একটা কথা বলি, লেখা রাখিস, কাজে লাগবে। তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, লেখা রাখিস আজীবন। ঘরের মধ্যে লেখা রাখবি বড় কইরা, তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না, তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু। তুই তো বয়া রইছ, মাইয়া কোরআন লইয়া কসম খাইছে, মাইয়া কোরআন লইয়া শপথ করছে, আমার জীবন। আমি বললাম, মাইয়া কয় নাম্বার সিরিয়াল? হুজুর, এটা কেমনে কই? আমি কই, তুই যত নাম্বারের সিরিয়ালে আছো, মাইয়া ওই নাম্বারের সিরিয়ালে আছে। তুই তিন মাইয়ারে ধাক্কা মাইরা চতুর্থ মাইয়ার সাথে আছো, ওই মাইয়াও তিনটা ফোলারে ধাক্কা দিয়া চতুর্থ তোর সাথে কসম খাইছে তোর টাকা খাওয়ার জন্য। কিন্তু লাভ হইল কি? একটু যদি চিন্তা করতি, একজনারে মাইরা আমি আর একজনার সাথে থাকবো কই? জীবনটা তো ধ্বংস। মেয়েও জেলখানায় যাবে, তুইও জেলখানায় যাবি, পস্তে পস্তে মরবি, না দুনিয়া পাইলি না আখেরাত পাইলি। জীবনের অমূল্য সম্পদের নাম চরিত্র, আখলাক। মোবাইল দিয়া জীবনটারে নষ্ট করছো, আল্লায় ধইরা নিয়ে আইছে কোরআনের বাগানে, এরপর মোবাইলের মায়া ছাড়তে পারো না। ওরে এখানে বইসা যদি একটু চিন্তা করতি, কলিজার যুবক বাবা, যে আল্লাহ তুমি এখানে বসাইছো, একটুনি চোখের পানি নিয়ে গুনামুক্ত হইয়া আমি বাসায় যাইতে পারি, চিন্তা যদি করতি, পকেট থেকে আর মোবাইলটা উঠাইতি না। ওই মোবাইল নিয়ে তালবাহানা করতে করতে দেখবি মোনাজাত হয়ে গেছে, আসছো খালি যাবি খালি।